হুসাইন আহমদ, নতুন কোরআন শরীফ ধরলে, নতুন সবক শুরু ইনশাল্লাহ। তাহলে সূরা ফাতিহার আয়াত হলো 7টি। সূরা ফাতিহা আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ আমার কাছে পড়া দিতে হবে। সূরাতুল ফাতিহা মাক্কিয়া শুরু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين।
এখানে সিরাতাল সব তগুলো মোটা হবে, যেমন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআম, প্রথম আন পরে আম, আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল টানবে, ওয়ালাদ-দাল্লিন। ঠিক আছে। আর আমিন কয় আলিফ টানবে? এক আলিফ। সুন্দর নতুন সবক হিসাবে এবার সূরাতুল বাকারা, কোরআনের সবথেকে বড় সূরা। এই সূরাটা আমরা পড়ব প্রথম বানান করি। এখন কি নতুন কোরআন শরীফ ধরা হয়েছে বলে বানান করে পড়তে হবে। হ্যাঁ, বানান করে রিডিং করতে হবে। দেখি তুমি কেমন পারো, প্রথম সবক বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
একটু নাকে নাকে হয়ে যাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলিফ লাম মিম।
এই লামেও যতটুক টানাবে মিমেও ততটুক কি টানাবে। আলিফ লাম মিম।
দাল খারজ দাল লাম জালি জালি কাফ লাম কাল জালিকাল কাফ কাফ জাকি জালিকাল কিতা খারজ তা বা পেশ বু জালিকাল কিতাবু। লাম আলিফ জবর লা রা জবর রই লা রইবা জবর লা রইবা জালিকাল কিতাবু লা রইবা ফা জের ফি হা জের হি ফিহি জালিকাল কিতাবু ফিহি।
জালিকাল কিতাবু এইটিতে কি গেল?
লা রাইবা।
হ্যাঁ।
ফিহি।
হ্যাঁ, এবার থামলি কি হবে?
ফি।
হ্যাঁ, এই তো হয়েছে ফি, ঠিক আছে। তারপর বলো।
হা পেশ হু দাল লাম দাল হুদাল লাম লাম জালিল হুদাল লিল মিম তা পেশ মুত্তা তা মুত্তা কা পে দেখি মুত্তাকিন উদনা মুত্তাকিনা হুদাল লিল মুত্তাকিনা।
এবার থামলি কি হবে?
হুদাল লিল মুত্তাকিন।
এই তো হুদাল্লিল মুত্তাকিন, সুন্দর।
হামজা লাম দাল লাম দাল আল্লাহ দালে দে আল্লাযিনা উদনা আল্লাযিনা। ইয়া হামজা পেশ ইউ মিম জামি উ মিনুন ওয়া পেশ নু উ মিনুন উদনা উ মিনুনা।
ইউমিনুনা, হ্যাঁ।
ইউমিনুনা আল্লাযিনা ইউমিনুনা। বা বালাম যে বিল গয়না দো বিল গ বা দেবি।
বিল গাই।
বিল গায়বি। অজা ইয়া পেশ উ।
ওয়ায়ু।
ওয়ু কবে যে কি অয়ু কি মিমা পেশ মু অয়ু কি মু নুন নুন সদ নাস সদ সালাম খাড়দল্লা তাদত্তা অয়ু।
ওয়ায়ুকি।
অয়ুকিমুস সলাতা।
মুনাস সালাতা।
মুনাস সলাতা।
তারপর এখান থেকে বলো ওয়াও।
অজ মিমা জে মি মিম মিম জে মিম অমিম মিম জমা অমিম্মা রদ রাজাক জাকা জাক রদাক নুন আলিজনা রদাক না।
নুন খাড়া জবর।
নুন খাড়া জনা রদাক না হামিম পেশ হুম রদাক না হুম। ইয়া নুন পেশ ইউন ফা ফি ইউম ফি কপা পেশ কু ইউম ফিকু নুন জনা ইউম ফিকুনা।
তাহলে এখান থেকে রিডিং আল্লাযীনা।
আল্লাযীনা আল্লাযীনা উমিনুনা।
You
ইউমিনুনা বিল গায়বি ওয়ামিনুনা সলাতা।
ওয়ায়ুকি।
ওয়ায়ুকিমুস সলাতা।
মুনাস।
মুনাস সলাতা। অমি অমিমা।
ওয়ামিম্মা।
অমিম্মা রাযাকনা রাযাকনা হুম বিল ইনফিকুনা।
থামলে কি হবে? রাযাকনাহুম ইউং
ফিকুনা ফি ইনফিকু।
হ্যাঁ, থামলে ইউনফিকুন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
এভাবে পড়তে হবে। সকালে সবার গলা একটু ডিস্টার্ব থাকে, তাতেও সমস্যা নেই, চেষ্টা ইনশাল্লাহ হবে। রমন চাচা, তুমি একটু আমাদেরকে শোনাও কেমন তুমি পড়তে পারো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম।
আর রহ
আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন।
তাইন টান দাও।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল্লাযীনা
সিরাতাল, তগুলো মোটা হবে, তা পাতলা হবে।
সিরাতাল্লাযীনা আন'আমতা
আনআমতা
আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন।
ওয়ালাদ-দাল টান হবে।
আমিন।
হ্যাঁ, আমিন।
আমিন।
তুমি রিডিং বলবা না বানান বলবা? রিডিং বললে বলো, বানান বললে বলো, যেমন বলবা বলো। বিসমিল্লাহ বলে সূরা বাকারা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমান হবে না, রহমানির রহিম।
রহিম। আলিফ লাম মিম। জাল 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 খালা জবর জাল লাম জে জালি কাল কাল জালিকাল কাবজে কিতা তা কিতা জালিকাল কিতাবা ফি জালিকাল কিতাবু লা জালিকাল কিতাবু লা রব বা রব্বা
লা রাইবা।
লা রাইবা জালিকাল কিতাবা রাইবা।
যালিকাল কিতাবু লা রাইবা।
ফাইজে ফি হাজিরি ফিহি।
আবার থামতে হবে এখানে, একসাথে বলো জালিকাল।
জালিকাল কিতাবু রাইবা লা রাইবা হুম।
লা লা রাইবা।
লা রাইবা হুম।
হ্যাঁ, লা রাইবা শেষে কি?
ফি।
হ্যাঁ হ্যাঁ, ফি, ঠিক আছে।
হাবশু দালাম দান হুদাল লাম লিল হুদাল লিল মিম তাপস মুত্তা তা মুত্তা হুদাল লিল মুত্তা কবে কিনা কিনা হুদাল লিল মুত্তাকিনা।
এবার ওখান থেকে রিং কও হুদাল।
হুদাল লিল মুত্তাকিন।
সুন্দর।
আমরা আল্লাহ আল্লাহ দালাজি আল্লাযিনা আল্লাযিনা ইয়ামজাবশু আল্লাযিনা উমিনু
you ইয়ামজা পেশ।
ইয়ামজাবশু উমিনু উমিনুনা শুনু উমিনু আল্লাযী উমিনুনা।
ইউমিনুনা।
আল্লাযী ইউমিনুনা। বালাম বালাম বিল বামজে বি কোন গইন গই বিল গই বাজি বিল গই বিয় বিল গই বিয় এরপর সু কপে কপে কি উকি মিম মু উকি মু নুন নাস নাস কি মু নাস লাম খুল্লা হা লাম খুল্লা তা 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 উকি মুসলা তাতা অজা মিম মিম জে মিম মিম জি মিম মিম জে মিম অমিম মা অমিম মা অজা ঝা কবজ র ঝা কবজ জাক রজাক না রজাক না মিম হুম রজাক না হুম ইয়ান উন ফাজ উন ফি কব শুকু উন ফিকুনা ইনফিকুনা।
ইউনফিকুনা। থামলে ইউনফিকুন। এবার রিডিং পড়ো। আল্লাযীনা।
আল্লাযীনা ইউমিনুন আল্লাযী ইউমিনুনা বিল গায়বি ওয়া ইয়াকু ইকুমি
ইউকি মু ইউকিমুনা সলাতা।
ওয়া মিম্মা রাযাকনা উনফিকুনা উনফিকুন।
হুম। হ্যাঁ, ইউনফিকুন।
ইনফিকুন।
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون। এ পর্যন্ত আজ প্রথম হেফজ নতুন সবক। ইনশাল্লাহ ভুল ত্রুটি হতে হতে আস্তে আস্তে সংশোধন হয়ে যাবে। নতুন আমরা আমপারা না ধরে ডাইরেক্ট কোরআন ধরেছি, আরবি থেকে কি কোরআন ধরেছি, আমপারা পড়ে তারপরে কোরআন ধরে, আমরা ডাইরেক্ট কি কোরআন ধরেছি। ইনশাল্লাহ এই কোরআন আর আমপারা একই জিনিস। আমপারা মানে 30 নম্বর পাড়াটা আলাদা খণ্ড করে একটা পাড়া আলাদা পড়ায় নাই, আর আমরা ডাইরেক্ট ভাবে কি ওই 30 নম্বর পাড়া কোরআনের ভিতরেই পড়ব। আমপারা আলাদাভাবে না পড়ে কি আমরা কোরআনের ভিতরে কি শিখে নেব ইনশা আল্লাহ। তাহলে সবাই মনের ভিতরে দুর্বলতা না এনে আমরা কি চেষ্টা করে যাব, ইনশাল্লাহ কোরআনে হাফেজ হব। আল্লাহ আমাদেরকে কি কবুল করুন, বলেন কি কবুল করুন, আমিন। তাহলে এখানে আজকে প্রথম সবক শেষ হলো। আমরা সামনে ইনশাল্লাহ আরো সবক ইনশাল্লাহ তাআলা সুন্দর করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।